হ্যালো বন্ধুরা, জব বাংলা হেল্প ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন যে VRP news today. তো আজকের যে আপডেটটি আপনাদের সামনে জানাবো, এখানে দেখতে পাচ্ছেন আবাস প্রকল্পের যাচাইয়ের কারণে ডেঙ্গু প্রতিরোধে ব্যাঘাত চায় না নবান্ন। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি কিন্তু পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে, যেই খবরটির আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কি কি আপডেট রয়েছে সেই খবরে প্রত্যেকটি তথ্যই কিন্তু রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VRP সংক্রান্ত, vbdc সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এবং তার সাথে জব সংক্রান্ত আপডেট প্রত্যেকটি রয়েছে এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন জেনে নিই আজকের এই আপডেট বিস্তারিত। তো বন্ধুরা, সবার প্রথমে ক্ষমা চেয়ে নেব যে একটু অস্পষ্ট রয়েছে লেখাগুলি, তো অবশ্যই শোনার চেষ্টা করবেন ভালো করে। তো এখানে যেটি বলা হচ্ছে, আবাস প্রকল্প যাচাইয়ের কারণে ডেঙ্গু প্রতিরোধে ব্যাঘাত চায় না নবান্ন। নিজস্ব প্রতিনিধি, কলকাতা। তো পুজো মিটলেই শুরু হবে বাংলার আবাস প্রকল্পের যাচাইয়ের কাজ। একই সঙ্গে শারদ উৎসবের সময় থেকেই ডেঙ্গুর সংক্রমণ ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ করতে হবে একেবারে তৃণমূল স্তর থেকে। তবে একই সঙ্গে দুটি কাজ চালানো বড় চ্যালেঞ্জের ব্যাপার, কারণ ডেঙ্গুর বাড়াবাড়ি ঠেকাতে গ্রামীণ এলাকায় লাগাতার সার্ভে ও ক্লিনিংয়ের কাজ চালাতে হয় পঞ্চায়েত দপ্তরকে। ওই কাজের জন্য নিযুক্ত থাকেন প্রায় 57,000 কর্মী। তাদের বেশিরভাগই ভিলেজ রিসোর্স পারসন অর্থাৎ VRP। তাদের উপরেই নির্ভর করে ডেঙ্গু প্রতিরোধ করার লড়াই। তবে তাদেরকে ছাড়া আবাস যাচাইয়ের কাজ অসম্পূর্ণ করা কার্যত অসম্ভব বলেই মনে করছে প্রশাসনিক মহল। ফলে ডেঙ্গু প্রতিরোধের কাজ অক্ষুণ্ণ রেখেই আবাস প্রকল্পের কাজ করার ক্ষেত্রে এখন থেকেই কোমর বেঁধেছে রাজ্য বলেই সূত্রের খবর। সেই সঙ্গে ডেঙ্গুর কাজের ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের যতটা সম্ভব কম আবাস যাচাইয়ের কাজে ব্যবহার করা যায় সেদিকেই এগোচ্ছে রাজ্য। রাজ্যের গ্রামীণ এলাকায় সারা বছর ধরেই একটি অ্যাপ চালু করেছে পঞ্চায়েত দপ্তর। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের ভেক্টর সার্ভেলেন্স টিমের 90%ই হলেন ভিলেজ রিসোর্সরা। বাড়ি বাড়ি ঘুরে একই এই টিমের সদস্যদের সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে সাফাইয়ের কাজ করেন আরও একদল কর্মী। সাফাই কর্মীদের কাজের তদারকির দায়িত্বে থাকেন একজন করে ভিলেজ রিসোর্স পারসন।
ফলে এই রিসোর্স পার্সনদের পুরোপুরি আবাস যাচাইয়ের কাজে লাগিয়ে দিলে ডেঙ্গু সমীক্ষার কাজ ব্যাহত হতে পারে। সুপারভাইজার অন্য কাজে নিযুক্ত থাকার ধাক্কা খেতে পারে সাফাইয়ের কাজও, ফলে বেসামাল হয়ে পড়তে পারে ডেঙ্গু পরিস্থিতি। সম্প্রতি প্রায় 52 লক্ষ বাড়িতে সমীক্ষা চালানো হচ্ছে। যেসব জায়গায় জমা জল বা মশার ডিম পাওয়া গিয়েছে সেখানে সাফাই অভিযান চালানো হচ্ছে। এইভাবে লাগাতার সাফাই অভিযান চালানোর ফলে মুর্শিদাবাদ ছাড়া প্রত্যেকটি জেলায় ডেঙ্গু পরিস্থিতি একেবারে স্বাভাবিক বলেই রাজ্যের এক পদস্থ কর্তার দাবি। পরিস্থিতির অবনতি রুখতে আবাস যাচাইয়ের সময় ডেঙ্গু প্রতিরোধের কাজে কোনো ব্যাঘাত চাইছে না রাজ্য। তো বন্ধুরা, এমন একটি কিন্তু খবর প্রকাশিত হয়েছে এক পত্রিকার তরফ থেকে। তো এখানে থেকে বোঝা যাচ্ছে যে বাংলার যে VRPরা রয়েছেন তাদের কিন্তু আবাস যোজনার কাজে, সার্ভের কাজে কিন্তু লাগানোর চেষ্টা চলছে। সেই সূত্রেই কিন্তু একটি খবর প্রকাশিত হয়েছে। আশা রাখি আপনাদের যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কাদের কি মতামত রয়েছে এই কাজের ক্ষেত্রে।